নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বিপদ তারিণী পুজো, পুজোর জন্য আজকে লুচি ভাজা হবে, সেই রেসিপি আপনাদেরকে দেখাবো। রেসিপি বলতে মাখা হয়ে গেছে আটা, শুধু ভাজাটা দেখাবো। আজকে অনেক কাজের চাপের মধ্যে আছি, বেশি কিছু দেখাতে পারবো না। এখানে পুজোর জন্য লুচিটা ভেজে নিচ্ছি পেতলের কড়াইতে, তারপর বাড়িতে খাওয়ার জন্য যেটা ভাজা হবে সেটা অ্যালুমিনিয়ামের কড়াইতে ভাজা হবে। পুজোর সব জোগাড় করে এখন বাড়িতে খাওয়ার জন্য লুচিগুলো ভেজে নিচ্ছি। আর সঙ্গে থাকবে একটা খুব সহজ চটজলদি চাওমিন রেসিপি। ছেলের আবদার রয়েছে আজকে চাওমিন বানিয়ে দিতেই হবে, আজকে চাওমিন বানিয়ে দেবো ওর জন্য। খুব সহজ, খুব তাড়াহুড়োতে চটজলদি আপনারা দেখতে থাকুন কিভাবে চটজলদি চাওমিনটা বানাই।
আপনাদের কার কার বাড়িতে বিপত্তারিণী পুজোতে লুচি ভাজার নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানাবেন। লুচিগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, এবার চাওমিনটা বানিয়ে নেব। এখানে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। অনেকেই বলে অ্যালুমিনিয়ামের কড়াইতে চাওমিন বানাতে গেলে কড়াইতে লেগে যায়। প্রথমে বলবো কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, তাহলেই দেখবেন কড়াইতে লাগছে না। এখানে আমি তিন রকমের সবজি কেটে নিয়েছি। বাচ্চারা তো জানেনই যে ওরা মুখ দিয়ে খাওয়ার আগে চোখ দিয়ে খায়, ওই জন্য একটু কালারফুল করার জন্য মূলো নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি বরবটি। সবজিগুলো ভেজে নেব। এমনিতেই তো সবজি খেতে চায় না, চাউমিনের মধ্যে একটু দিয়ে দিলে যদি খায়। সবজিগুলো ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, তাহলে কড়াইতে লেগে যাবে না। যে কোনো চাইনিজ রান্নার ক্ষেত্রে ওরা গ্যাসের ফ্লেম সব সময় হাইতে রাখে, তাহলে সবজিটা খুব তাড়াতাড়ি কুকও হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর রান্নাটা এমন সেদ্ধ হবে, মানে গলে যাবে না, কিন্তু কুক হবে, সব গোটা গোটা থাকবে। এরকমই চাউমিনের সবজিগুলো ভালো লাগে খেতে। একটু সামান্য নুন দিয়ে দিলাম, হালকা ভাজা হয়ে গেছে, তারপরে নুনটা দিলাম। সঙ্গে সঙ্গে দিলে জল বেরিয়ে যেত। সবজিটা ভালো করে ভেজে তুলে রাখবো।
সবজিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চাওমিনটা আগে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি।
এর আগের ভিডিওতে আমার চাওমিনের রেসিপি আছে, চাওমিন কিভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে বেশি কিছু দেখাবো না, খুব সংক্ষেপে দেখাবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা চাওমিনটা দিয়ে দেব। এবার চাওমিনটা ভালো করে ভেজে নেব। আজকে সয়া সস আর লেবুর রস দিয়ে চাওমিনটা বানাবো। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দিতে পারেন। এছাড়া আর কোনো মশলাই দেবো না আমি এখানে। লেবুর রসটা দিয়ে দিলাম। এবার সয়া সস দিয়ে দিলাম। সয়া সস আর লেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি চাওমিনের সাথে। চাওমিনটা একেবারে ঝরঝরে হয়েছে, দেখুন একটার সাথে আরেকটা লেগে যায়নি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
সবজি চাওমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে ভালো করে চাওমিন ভেজে নিয়েছি। চাওমিন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চাওমিন কিন্তু একটুও কড়াতে লাগেনি, কড়াটা একটু কালো কালো হয়ে যাচ্ছে যেহেতু আঁচটা অনেক বেশি আছে বলে, ওই জন্য লোহার কড়াইতে রান্না করলে বেশি ভালো। চাওমিন পুরো ঝরঝরে হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনি যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো
ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
পাশে থাকবেন।